এই যে আমি মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাক্ষী লেগে কোরআন হাত দিয়ে ওকে বলবেন, কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুমি কোরআন শরীফ বলো তো। হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটাল থাকে যে ভিডিওগুলো করছিল আগের ভিডিও, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো তো। তুমি যে বলেছো যে হিরো আলমের বাবা আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলেছো, হ্যাঁ করছে বলছেন আপনি, বগুড়া হসপিটাল ছিল একদিন, আর ওইটি ঢাকা গেল, এতদিন গেল। এবং তুমি যদি কোনোদিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়ের সহিত মনে করেন সম্পর্ক আছে, এরকম কোরআন শরীফ হাতত নিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি, কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে ধরো। এবং এরকম বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম, সে আমার সাথে ক্যাসাল হলে অন্য ছেলেগুলো গান করে, মদ খায় বাড়ে যায়। কোরআন শরীফকে বলছিল আমি জীবনে মদ খাবো না, বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফ কেমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি রান্না করতে পারে বলুন। রিয়ামনির সাথে আমার পরিচয় বারে থাকে, সে বারে নাচ গান করতেছিল, তাকে আমি ফেসবুকে দেখে নক করে সেখান থেকে পরিচয়। রিয়ামণি মায়ামণি তারা দুইজন বারে যায়, হ্যাঁ বারে ডান্স করে। এই কথা উনি বলছে আমি বার কেমন নিজে বুঝি না, বার কেমন বুঝি না, তিন দিন বার কি সে কথা বলে। ঢাকা শহরে গুলশান বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন রিয়ামণি মায়ামণির নাম আছে, তারা বারে যায় নাচ গান করে। মায়ামণি এখনো নাচ গান করে, রিয়ামণি মনে করেন ক্যাসালে লুকে চাপে সে নাচ গান করে।